একবার ভাবুন তো, আপনার জন্ম হয়েছে ১৯০০ সালে, ১৪ বছর বয়সে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো, যা শেষ হয় আপনার বয়স ১৮ হলে, এবং এই যুদ্ধে মারা যায় প্রায় ২ কোটি ২০ লাখ মানুষ। এর অল্প কিছুদিন পরই আসে এক বৈশ্বিক মহামারী স্প্যানিশ ফ্লু, যা ৫ কোটি মানুষের প্রাণ কেড়ে নেয়। তখন আপনার বয়স মাত্র ২০। ২৯ বছর বয়সে আপনি টিকে থাকেন এক ভয়াবহ বৈশ্বিক অর্থনৈতিক মন্দার মধ্যে, যা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ ধসে পড়ার মধ্যে দিয়ে শুরু হয়। এতে সৃষ্টি হয় মূল্যস্ফীতি, বেকারত্ব ও দুর্ভিক্ষ। ৩৩ বছর বয়সে নাৎসিবাদ ক্ষমতায় আসে। ৩৯ বছর বয়সে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা শেষ হয় আপনার বয়স ৪৫ হলে। এই যুদ্ধ প্রাণ হারায় ৬ কোটি মানুষ। ৫২ বছর বয়সে শুরু হয় কোরীয় যুদ্ধ। ৬৪ বছর বয়সে শুরু হয় ভিয়েতনাম যুদ্ধ, যা শেষ হয় আপনার বয়স ৭৫ হলে। তারপর ১৯৮৫ সালে জন্ম নেওয়া একজন তরুণ মনে করে যে তার দাদু দিদিমারা জানেই না জীবন কতটা কঠিন হতে পারে। অজান্তেই যে তারা বহু যুদ্ধ ও দুর্যোগ পেরিয়ে বেঁচে আছেন, এটাই অনেক কিছু।